চাকরি ক্যারিয়ারে দুর্দান্ত সাফল্য, ফেব্রুয়ারিতে উজ্জ্বল হবে এই ৫ রাশির ভাগ্য। শুক্রাদিত্য রাজযোগের গুরুত্ব বর্তমানে প্রেম, বিলাসিতা, সৌন্দর্য ও সুখের কারক শুক্র তার উচ্চ রাশি মিনে অবস্থান করছে এবং ৩-১ মে পর্যন্ত এই রাশিতেই থাকবে। আত্মা, সুখ সমৃদ্ধি ও মানসম্মানের কারক সূর্য ১-৪ মার্চ মীন রাশিতে প্রবেশ করবে। এর ফলে মীন রাশিতে সূর্য শুক্রের যুগলবন্দি ও শুক্রাদিত্য রাজযোগ তৈরি হবে, যা কর্মজীবন, আর্থিক অবস্থা ও পারিবারিক জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। শুক্রাদিত্য রাজযোগের প্রভাব কোন রাশির জন্য শুভ? বৃশ্চিক রাশি। সূর্য শুক্রের যুগলবন্দি বৃশ্চিক রাশির জাতকদের জন্য অত্যন্ত সৌভাগ্যজনক হতে পারে। সন্তানের দিক থেকে ভালো খবর আসতে পারে। পরিবারে শান্তি বজায় থাকবে, সদস্যদের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। কর্মক্ষেত্রে সফলতা ও উন্নতির যোগ রয়েছে। কুম্ভ রাশি, আকস্মিক ধনলাভের সম্ভাবনা রয়েছে। নতুন আয়ের উৎস তৈরি হতে পারে, যা আর্থিক অবস্থাকে মজবুত করবে। দীর্ঘদিনের আটকে থাকা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। পুরনো শারীরিক সমস্যার সমাধান হতে পারে। সৌন্দর্যে উন্নতি ও বিলাসিতার যোগ বৃদ্ধি পাবে। মীন রাশি, মার্চ মাসে মীন রাশিতে রাহু, শনি, শুক্র, বুধ, সূর্য ও চন্দ্রের সংযোগে ষটগ্রহী যোগ গঠিত হবে, যা বিরল ঘটনা। ১-৪ মার্চ সূর্য, ২-৮ মার্চ চন্দ্র এবং ২-৯ মার্চ শনি মীন রাশিতে প্রবেশ করবে, যার ফলে এই রাশির জাতকদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ সময় আসতে চলেছে। শনিদেব প্রায় ৩০ বছর পর মীন রাশিতে প্রবেশ করবেন, যা কর্মজীবন, অর্থনৈতিক দিক ও সামাজিক মর্যাদার ওপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। মার্চ মাসের গ্রহ সংযোগ বিশেষত বৃশ্চিক, কুম্ভ ও মীন রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ প্রভাব ফেলতে চলেছে। এই সময়ে নতুন সুযোগ আসতে পারে, আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে এবং ব্যক্তিগত জীবনেও সুখ বৃদ্ধি পেতে পারে। তবে অন্যান্য রাশির জাতকদেরও এই সময় ধৈর্য ও বুদ্ধিমত্তার সঙ্গে সিদ্ধান্ত নেওয়া উচিত, যাতে তারা ইতিবাচক পরিবর্তনের সুবিধা নিতে পারেন। চাকরি ক্যারিয়ারে দুর্দান্ত সাফল্য, ফেব্রুয়ারিতে উজ্জ্বল হবে এই ৫ রাশির ভাগ্য। শুক্রাদিত্য রাজযোগের গুরুত্ব বর্তমানে প্রেম, বিলাসিতা, সৌন্দর্য ও সুখের কারক শুক্র তার উচ্চ রাশি মিনে অবস্থান করছে এবং ৩-১ মে পর্যন্ত এই রাশিতেই থাকবে। আত্মা, সুখ সমৃদ্ধি ও মানসম্মানের কারক সূর্য ১-৪ মার্চ মীন রাশিতে প্রবেশ করবে। এর ফলে মীন রাশিতে সূর্য শুক্রের যুগলবন্দি ও শুক্রাদিত্য রাজযোগ তৈরি হবে, যা কর্মজীবন, আর্থিক অবস্থা ও পারিবারিক জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। শুক্রাদিত্য রাজযোগের প্রভাব কোন রাশির জন্য শুভ?
বৃশ্চিক রাশি, সূর্য শুক্রের যুগলবন্দি বৃশ্চিক রাশির জাতকদের জন্য অত্যন্ত সৌভাগ্যজনক হতে পারে। সন্তানের দিক থেকে ভালো খবর আসতে পারে। পরিবারে শান্তি বজায় থাকবে, সদস্যদের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। কর্মক্ষেত্রে সফলতা ও উন্নতির যোগ রয়েছে। কুম্ভ রাশি, আকস্মিক ধনলাভের সম্ভাবনা রয়েছে। নতুন